ইন্নাল হামদুলিল্লাহ। আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা ফলো করে চ্যানেলের পাশে থাকুন। সূরা আর রহমান দ্বিতীয় পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আর রহমান, দয়াময় আল্লাহ। আল্লামাল কুরআন, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন। খলাকাল ইনসান, তিনি সৃষ্টি করেছেন মানুষ। আল্লামাহুল বায়ান, তিনি তাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করতে। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, সূর্য ও চাঁদ অবতরণ করে নির্ধারিত কক্ষপথে। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তারকা ও বৃক্ষ উভয়ে আল্লাহকে সাজদাহ করে। ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন মানদণ্ড। আল্লা তাতগাউ ফিল মিজান, যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না। ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম, তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্ট জীবের জন্য। ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম, এতে রয়েছে ফলমূল এবং খরজুর বৃক্ষ যার ফল আবরণযুক্ত। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান, এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ গুল্ম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আল্লাহই কোরআনুল নাজিল করেছেন এবং এর পাঠ সহজ করেছেন। আল্লাহ তাআলা স্বীয় অনুগ্রহ ও করুণার বর্ণনা দিয়েছেন যে তিনি তার বান্দাদের উপর কোরআন কারিম অবতীর্ণ করেছেন এবং স্বীয় ফজল ও কাউমে ওর মুখস্থকরণ খুবই সহজ করে দিয়েছেন। তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা বলা শিখিয়েছেন।
এটা হাসান রহমাতুল্লাহ আলাইহির উক্তি। আর জাহাক রহমাতুল্লাহ আলাই, কাতাদা রহমাতুল্লাহ আলাই প্রমুখ বিজ্ঞজন বলেন যে বায়ান ধারা ভালো ও মন্দ বোঝানো হয়েছে, কিন্তু কথা বলা শেখানো অর্থ নেয়াই বেশি যুক্তিযুক্ত, কারণ এর সাথে সাথেই কোরআন শিক্ষা দেওয়ার বর্ণনা রয়েছে। এর দ্বারা তেলাওয়াতে কোরআন বোঝানো হয়েছে। প্রত্যেক অক্ষরকে ওর মাখরাজ হতে জিহবা বিনা কষ্টে আদায় করে থাকে, তা কণ্ঠ হতে বের হোক অথবা অষ্টধরকে মিলানোর মাধ্যমেই হোক। পৃথিবী, আকাশ, চাঁদ, সূর্য সবই আল্লাহর নিদর্শন। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, সূর্য ও চন্দ্র নিজ নিজ নির্ধারিত কক্ষপথে অবতরণ করে। এতদুভয়ের আবর্তনের মধ্যে না আছে টক্কর এবং না আছে কোনো অস্থিরতা। যেমন আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া এবং রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা, এবং প্রত্যেক নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে। সূরা ইয়াসিন চল্লিশ নম্বর আয়াত। মহান আল্লাহ আরও বলেন, ফালিকুল ইসবাহি ওয়াজআলাল লাইলা সাকানা ওয়াশ-শামসা ওয়াল কমারা হুসবানা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। তিনি রাতের আবরণ বিদীর্ণ করে রঙিন প্রভাতের উন্মেষণকারী। তিনি রাতকে বিশ্রামকাল, সূর্য চাঁদকে সময়ে নিরূপর করে দিয়েছেন। এটা হচ্ছে সেই পরম পরাক্রান্ত ও সর্বপরিজ্ঞাতার আল্লাহ নির্ধারণ। সূরা আনআম ছিয়ানব্বই আয়াত। আল্লাহ তাআলার উক্তি, আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তৃণলতা ও বৃক্ষাদি মেনে চলে তারই বিধান। মুফাসসিরগণ এ বিষয়ে একমত যে সাজার বলা হয় ওই গাছকে যে গাছের গুড়ি আছে, কিন্তু নাজ আর এর কয়েকটি অর্থ রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে গুড়িবিহীন লতা গাছকে নাজ বলা হয়, যে গাছ মাটির উপর ছড়িয়ে থাকে। সাইদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাই, সুদ্দি রহমতুল্লাহ আলাই এবং সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই অনুরূপ বলেছেন। তাফসিরে তাবারি তেইশ বাই এগারো। মুজাহিদ রহমতুল্লাহ আলাই বলেন যে নাজ হলো ওই তারকা যা আকাশে রয়েছে। হাসান বাসরি রহমতুল্লাহ আলাই এবং কাতাদা রহমতুল্লাহ আলাই এর মত প্রকাশ করেছেন। তাফসিরে তাবারি তেইশ বাই বারো। এ উক্তিটি বেশি প্রকাশমান, যদিও প্রথম উক্তিকেই ইমাম ইবনে জারির রহমতুল্লাহ আলাই পছন্দ করেছেন। এসব ব্যাপারে আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। কোরআনুল হাকিমের নিম্নের আয়াতটিও দ্বিতীয় উক্তিটির পৃষ্ঠপোষকতা করে। আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। তুমি কি দেখো না যে আল্লাহকে সাজদা করে যা কিছু আছে আকাশমণ্ডলীতে ও পৃথিবীতে? সূর্য, চাঁদ, নক্ষত্রমণ্ডলী, পর্বতরাজি, বৃক্ষলতা, জীবজন্তু এবং সাজদা করে মানুষের মধ্যে অনেকে। সূরা হাজ আঠারো নম্বর আয়াত। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। তিনি আকাশ করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন মানদণ্ড, অর্থাৎ আদল ও ইনসাফ। যেমন তিনি বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা ফিল বাইয়িনাতি ওয়া আনসালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসতি। নিশ্চয়ই আমি আমার রাসূলদেরকে প্রেরণ করেছি স্পষ্ট প্রমাণসহ এবং তাদের সঙ্গে দিয়েছি কিতাব ও ন্যায় নীতি, যাতে মানুষ সুবিচার প্রতিষ্ঠা করে। সূরা হাদিদ পঁচিশ নম্বর আয়াত। অনুরূপভাবে এখানে আল্লাহ তাআলা বলেন, আলা তাতগাউ ফিল মিজান, যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো। অর্থাৎ আল্লাহ তাআলা আসমান ও জমিনকে সত্য ও ন্যায়ের সাথে সৃষ্টি করেছেন, যাতে সমস্ত জিনিস সত্য ও ন্যায়ের সাথে থাকে। তিনি বলেন, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না। অর্থাৎ যখন ওজন করবে তখন সঠিকভাবে ওজন করবে, কম বেশি করবে না। অর্থাৎ নেয়ার সময় বেশি নিবে এবং দেওয়ার সময় কম দিবে, এরূপ করো না। যেমন আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, অজিনু বিল কিসতাতি মুস্তাকিম, এবং এবং ওজন করবে সঠিক দাড়িপাল্লায়। সূরা বনী ইসরাইল পঁয়ত্রিশের। এরপর তিনি বলেন, আল আরদা ওয়াদাহা লিল আনাম, আল্লাহ তাআলা আকাশকে সমুন্নত করেছেন আর পৃথিবীকে নিচু করে বিছিয়ে দিয়েছেন এবং তাতে মজবুত পাহাড় পর্বতকে পেরেকের মতো করে গেড়ে দিয়েছেন, যাতে এটা হেলা দোলা ও নড়াচড়া না করে। আর তাতে যেসব সৃষ্টিজীব বসবাস করছে তারা যেন শান্তিতে অবস্থান করতে পারে। হে মানুষ, তোমরা জমিনের সৃষ্টিজীবের প্রতি লক্ষ্য করো, ওগুলির বিভিন্ন প্রকার, বিভিন্ন রূপ, বিভিন্ন বর্ণ, বিভিন্ন ভাষা এবং বিভিন্ন স্বভাব ও অভ্যাসের প্রতি দৃষ্টিপাত করে আল্লাহ তাআলার ব্যাপক ও সীমাহীন ক্ষমতার পরিমাপ করে নাও। সাথে সাথে জমিনের উৎপাদিত জিনিসের দিকে চেয়ে দেখো, এতে রং বেরঙের টক মিষ্টি ফল, নানা প্রকারের সুগন্ধি বিশিষ্ট ফল, বিশেষ করে খেজুর বৃক্ষ, যা একটি উপকারী বৃক্ষ এবং যা রোপণ হওয়ার পর হতে শুকনো হয়ে যাওয়া পর্যন্ত এবং এর পরও খাওয়ার কাজ দেয়। খেজুর একটি সাধারণ ফল, ওর উপর খোসা থাকে যা ভেদ করে ওটা বের হয়ে আসে। অতঃপর ওটা হয় কাদার মতো, এরপর হয় রসালো এবং এরপর পেকে খাবার যোগ্য হয়। এটা খুবই উপকারী, আর এর গাছও হয় খুব সোজা ও সুন্দর। এই জমিনে রয়েছে খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ গুল্ম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আস এর অর্থ হলো ওই সবুজ পাতা যাকে কাণ্ড হতে কেটে দেওয়া হয় এবং শুকিয়ে যায়। কাতাদা রহমতুল্লাহ আলাই, জাহাক রহমতুল্লাহ আলাই এবং আবু মালিক রহমতুল্লাহ আলাই বলেন যে আসাফ এর অর্থ হলো বড় খুঁটা। তাফসিরে তাবারি তেইশ বাই আঠারো। ইন্ডিয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুজাহিদ রহমতুল্লাহ আলাই এবং অনন্যরা বলেছেন যে রাইহান এর অর্থ হলো সুগন্ধ গুল্ম অথবা ক্ষেতের সবুজ পাতা। হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেন যে এর অর্থ হচ্ছে গাছের ঘ্রাণযুক্ত সুমিষ্ট পাতা। বাগাবি চার বাই দুশো আটষট্টি। ভাবার্থ এই যে গম, যব ইত্যাদি ওই দানা যা ওর মাথার উপর ভুসিসহ থাকে এবং যে পাতা ওগুলির গাছের উপর জড়িয়ে থাকে। মানব জাতিকে ঘিরে আল্লাহর অনুগ্রহ ছড়িয়ে রয়েছে। মহা মহিমান্বিত আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, অতএব তোমরা উভয়ে অর্থাৎ দানব ও মানব তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? অর্থাৎ হে মানব ও দানব মানব, তোমাদের আপাদমস্তক আল্লাহর নিয়ামত রাজির মধ্যে ডুবে রয়েছে। সুতরাং প্রকৃতপক্ষে তোমরা আল্লাহ তাআলার কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো না। এজন্যই তো মুমিন নিজেরা একথা শোনা মাত্রই উত্তরে বলেছিল, মুমিন জিনেরা বলেছিল যে